এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থ ছাড়া আপনাকে এক ফোঁটা ভালোবাসাও কেউ দেবে না, শুধুমাত্র আমার আল্লাহ ছাড়া। ডাক্তার চাইবে আপনি যেন সবসময় অসুস্থ হয়ে থাকেন, উকিল চাইবে আপনার নামে যেন মামলা হয়, মুসি চাইবে আপনার পায়ের জুতো জোড়া যেন ছিঁড়ে যাক বারবার, বাড়িওয়ালা চাইবে আপনি যেন কোনোদিন বাড়ি বানাতে না পারেন। কিন্তু দেখেন, আমরা আল্লাহ তাআলার কত শত নেয়ামত ভোগ করছি, কিন্তু কোনো শুকরিয়া তেমনটা করছি না। তবুও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একদিন না খাইয়ে রাখছে না। এর থেকে বেশি ভালোবাসা বলতে আর কি বোঝেন আপনি? আপনার বাড়িতে পোষা একটা কুকুর বেড়াল যদি আপনার বাসায় খেয়ে অন্যের বাসায় গিয়ে পাহারা দেয়, আমার তো মনে হয় আপনি তাকে পিটিয়ে বাড়ি থেকে বিদায় করে দিবেন। এতটুকু নাশুক্রিয়া করার জন্য একটা পশুর প্রতি আপনি এতটা নির্দয় হতে পারেন, সেখানে আপনি বছরের পর বছর আল্লাহ নাশুক্রিয়া আদায় করে জীবনযাপন করছেন। সেক্ষেত্রে আল্লাহ চাইলে আমাদের প্রতি কত কঠোর হতে পারে, কিন্তু হয় না।